বলার দ্বারা হয়ে গেল। আমি আল্লাহ ফেরেশতাও বানাইলাম কোন বলার দ্বারা হয়ে গেল। এরে আদরের বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের এই চেহারাটা কোন বলিয়া বানাই নাই, কোন বলিয়া বানাই নাই। এই চেহারাটা বানাইতে যাইয়া আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা বানাইছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোমাকে চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। সুবহানাল্লাহ বলতেন। আল্লাহ কোরআনে বলেন অতীন ওয়াজাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কয় চন্দ্র থেকে সুন্দর, সূর্য থেকে সুন্দর করে আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম। এত মায়া করে বানাইছি, আর কোন মাখলুক আমি এত মায়া করে বানাই নাই। ও আল্লাহ, আপনি আমাদেরকে কেন এত মায়া করে বানাইলেন? আল্লাহ জানায় দেয়, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয় রে গোলাম, আমি আল্লাহ সব বানাইছি তোমার জন্য, আর তোমারে বানাইছি একমাত্র আমার ইবাদতের জন্য। আল্লাহ বলে আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর বাবা নাই, আমি আল্লাহর মা নাই, কেউ নাই, কেউ নাই। তোরা আদরের বান্দা বান্দি ছাড়া আমার আর কেউ নাই। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাই না। আল্লাহ বলে আমার কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কয় কেউ আমার জন্ম দেয় নাই, আমিও কাউরে জন্ম দেই নাই। তোরা আমি আল্লাহর আদরের বান্দা বান্দি ছাড়া আর কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ ঘুমাইও না। তবে আমি আল্লাহ সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তোমার এই চেহারাটার দিকে তাকিয়ে থাকি, কোন সময় তুমি আমি আল্লাহর আল্লাহ কই একটা ডাক দিবা।
হয় নাই রে নবীপুরের মুসলমান, আমার আল্লাহরে জোরে আল্লাহ কই একটা ডাক দাও। হয় না আরো জোরে ডাক দে আল্লাহ, আরো মায়ার শুনে একটা ডাক দে আল্লাহ। আল্লাহ কই গোলাপ, যখন তুমি আমি আল্লাহ রে আল্লাহ কই একটা ডাক দাও, আমি আল্লাহ কুদরতি কলিজাটা ঠান্ডা হইয়া যায়। আল্লাহ আল্লাহ কিয়া মুবারক নাম গায়, আল্লাহ আল্লাহ মোমিনু কা কাম है, या इलाही तू মেরা মাবুদ है, या इलाही तू মেরা মাশুক है, या इलाही मुझसे मुझको दूर कर आके देखो मुझ में तुझको এক নজর। আল্লাহু আকবার। এরে নবীপুরের মুসলমান, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কাছে জানতে চাই, আগামী কাল এখানে ওয়াজ মাহফিল আর থাকবে নি? কথা কয় না, থাকবে? আগামীকাল ওয়াজ মাহফিল আর থাকবে না রে ভাই। হতে পারে আমি আলামী সাইফির জীবনের শেষ মাহফিল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারণ কত বক্তা বয়ান করে ঢাকায় যেতে পারে নাই। ওই আমাদের কলরবের আইনুদ্দিন আল আজাদ ভাই চট্টগ্রামে বয়ান করে আর ঢাকায় ফিরতে পারে নাই, লাশ হয়ে গেল। ওই নারায়ণগঞ্জের জুনাই সিদ্দিকী ভাই মমিন সাইতে বয়ান করে আর ঢাকায় আসতে পারে নাই। হতে পারে আজকের মাহফিল আমি আলামিন সাইফির জীবনের শেষ মাহফিল হবে, ঠিক কিনা বলেন? আর নাই তো কারো তোমাদের কারো জীবনের শেষ মাহফিল আজ হয়ে যেতে পারে কি পারে না? কারণ কত শ্রোতা বয়ান শুনে বাসায় গিয়া ঘুমাইছে আর উঠতে পারে নাই। এই জন্য বলি ভাই, ওই মেলার মধ্যে ঘুরে ঘুরে সময়টা কাটায় স্যার দোকানে আড্ডা মেরে মেরে কত সময় কাটাইছো রে যুবক। আয় আয় আয়, এখনো ময়দানে অনেক জায়গা খালি, ওই রাস্তার মধ্যে আর দাঁড়াইয়া থাকিও না, কারণ এই ময়দানে এখনো অনেক জায়গা খালি। আয় আয়, এই ময়দানের কত দাম মায়ার নবী জানায় দেয়। এই ময়দানে আসার পরে আমার আল্লাহ প্রত্যেকটা বান্দা বান্দির আমল নামায় কমপক্ষে পঞ্চাশ হাজার করে নেকি দিয়া দিবে। ও পর্দার আড়ালের ও নবীপুর এলাকার মা, জীবনে কত রাত গল্প করে করে কাটাইছো, আজ একটু মালিশের সাথে মাথা লাগায়া বয়ানটা শোনো মা, হতে পারে একটা কথা কারো হেদায়েতের কারণ হয়ে যেতে পারে। ঠিক কিনা বলেন?